প্রথমবার ভোট দিতে যাবেন আর কয়েক ঘন্টা পরে। ভোট দেওয়ার আগে এই বিষয়গুলো আপনারা অবশ্যই জেনে নেবেন। যারা প্রথমবার ভোট দিতে যাবেন কিছু নিয়ম কানুন, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আর বলে রাখা ভালো, আজকে কিন্তু লাইলাতুল গুজব রাত চলতেছে। আবার এই গুজবগুলো কিন্তু ছড়াচ্ছে মেন স্ট্রিম মিডিয়াগুলো। যে মিডিয়াগুলো থেকে আমরা বস্তুনিষ্ঠ সংবাদ আশা করছি, সেই মিডিয়াগুলো এখন গুজব মিডিয়া হিসেবে তৈরি হয়েছে। তারা মিথ্যাকে সত্যভাবে প্রচার করতেছে, সত্যকে মিথ্যাভাবে প্রকাশ করতে প্রকাশ করতেছে একটি দলের পক্ষ নিয়ে। এটা খুবই দুঃখজনক বিষয়। তাই মিডিয়ার খবর আপাতত কান দিচ্ছি না। মূল পত্রিকার নিউজে আসি। নির্বাচন কমিশন ইতিমধ্যে যে সিস্টেমগুলো জানিয়েছেন, প্রথমবার ভোট দিচ্ছেন, ভোট কেন্দ্রে যাওয়ার আগে যা জানা জরুরি। নির্বাচন কেবল সংখ্যা বা রাজনৈতিক কৌশলের বিষয় নয়, এটি নাগরিক হিসেবে আপনার ব্যক্তিগত অংশগ্রহণের একটি শক্তিশালী মাধ্যম। আপনার একটি ভোট বলে দেয় দেশের সিদ্ধান্তে আপনার মতামতের গুরুত্ব আছে। সকালে বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ জাতীয় নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমে দেশের বহু তরুণ নাগরিক প্রথমবারের মতো ভোটার অধিকার প্রয়োগ করতে যাচ্ছে। নতুন ভোটারদের মধ্যে ভোট দেওয়া নিয়ে ব্যাপক উৎসাহ থাকলেও অনেক ক্ষেত্রে প্রক্রিয়া সম্পর্কে সঠিক ধারণা না থাকায় কিছুটা দ্বিধা বা সংশয় কাজ করতে পারে। এই দ্বিধা যেন কাউকে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ থেকে বিরত না রাখে, সেজন্য ভোট দেওয়ার বিস্তারিত নিয়ম জানা অত্যন্ত জরুরি। আপনারা ইতিমধ্যে অনেকে দেখিয়েছেন নির্বাচন কমিশনও বিভিন্ন ভিডিওর মাধ্যমে কিভাবে ভোট দিবেন, কিভাবে ভোটার বাক্সে ব্যালট পেপার ফেলবেন, সবকিছু দেখাইছে। এবার নির্বাচনে বিশেষ করে আপনার তাৎপর্যপূর্ণ কারণ একই দিনে তেরোতম জাতীয় সংসদ নির্বাচন এবং একটি গণভোট অনুষ্ঠিত হবে। নির্বিঘ্নে ভোট দেওয়ার জন্য আগেভাগে প্রক্রিয়াগুলো জেনে রাখা ভালো। আপনার ভোট কেন্দ্র কোথায় সেটা তো আপনি জানবেন। আর অনলাইনে পোর্টাল নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তেরো ডিজিট এনআইডি নম্বর, জন্ম তারিখ এবং ক্যাপচা পূরণ করে সহজে কেন্দ্রের তথ্য পাওয়া যাবে। তবে নির্বাচনের আগে সার্ভারে আপনার সার্ভারের চাপ বাড়তে পারে, তাই আগেভাগে দেখে নেওয়া ভালো। চার, হটলাইন সহায়তা নিয়ে ডিজিটাল সেবা ব্যবহার হলে নির্বাচন কমিশন টোল ফ্রি নম্বরে ওয়ান জিরো ফাইভে কল করা যাবে। এইসব সেবা প্রতিদিন সকাল আটটা থেকে পরদিন সকাল আটটা পর্যন্ত চব্বিশ ঘন্টা চালু থাকবে। সঙ্গে যা যা নিতে হবে, আপনি যদি ভোট দিতে যান কি কি নিতে পারবেন। ভোটার কেন্দ্রে যাওয়ার সময় আপনার জাতীয় পরিচয়পত্র, এনআইডি এবং ভোটার সিরিয়াল নাম্বার সাথে রাখা রাখা বুদ্ধিমানের কাজ। যদিও এনআইডি কার্ড ছাড়া ভোট দেওয়া যাবে না এমন কোনো নিয়ম নেই, তবে এটি সঙ্গে থাকলে পরিচয় শনাক্তকরণ প্রক্রিয়া অনেক দ্রুত ও সহজ হয়। যদি এনআইডি কার্ড হারিয়ে থাকে তাও বা নষ্ট হয়, তবে এই জরুরি নাম্বারে ওয়ান জিরো ফাইভ নাম্বারে কল করে পরামর্শ নিন। বিকল্প হিসাবে পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্সও পরিচয় নিশ্চিত করতে সহায়তা করে।
ভোট দেওয়ার সঠিক পদ্ধতি। ভোট গ্রহণ চলবে সকাল সাতটা তিরিশ থেকে বিকাল চারটা তিরিশ মিনিট পর্যন্ত। সংসদ নির্বাচন এবং গণভোট এই দুটি আলাদা ব্যালটে ভোট দিতে হবে বলে এবার সময় আপনার কিছুটা বাড়ানো হয়েছে, আধা ঘন্টা সময় বাড়াইছে। কেন্দ্র প্রবেশের পর প্রিজাইডিং অফিসারের কাছে এনআইডি উপস্থাপন করুন। পরিচয় নিশ্চিত করতে আপনার মুখমণ্ডল অনাবৃত রাখতে হবে যাতে অফিসার এনআইডি ছবির সাথে মেলাতে পারেন। তিন নম্বরে কর্মকর্তারা আপনার নাম ভোটার তালিকা চিহ্নিত করবেন। চার, এরপর আপনাকে দুটি ব্যালট পেপার দেওয়া হবে জাতীয় সংসদ নির্বাচনের জন্য। সাধারণত সাদা ব্যালট এবং গণভোটের জন্য গোলাপি ব্যালট দেওয়া হবে। পাঁচ নম্বরে ব্যালটে বুঝে নেওয়ার আগে নিশ্চিত হন যে সেটিতে সংশ্লিষ্ট নির্বাচনী কর্মকর্তারা সিল বা স্বাক্ষর রয়েছে কিনা। শনাক্তকরণ শেষে আপনার বাম হাতে আপনার অমোচনীয় কালি লাগিয়ে দেওয়া হবে যাতে কেউ দ্বিতীয়বার ভোট দিতে না পারে। সাত, এরপর আপনি একটি গোপন বুথে যাবেন, আপনার পছন্দের প্রতীকের পাশে সিল মেরে ভোটাধিকার প্রয়োগ করবেন। আট, সিল মারার পর ব্যালটটি সাবধান সাবধানে ভাঁজ করুন। প্রতীকের সারির মাঝখান থেকে ভাঁজ করে এরপর বাকি অংশ ভাঁজ করুন যাতে সিলের কালি অন্য প্রতীকে না লাগে। এটা খুবই অত্যন্ত জরুরি, এটা একটু ভালোভাবে দেখার পর আপনারা ভাঁজ করবেন। অন্য প্রতীকে যদি আপনার সিল লেগে যায় তাহলে আপনার ভোটটা বাতিল হয়ে যাবে। সবশেষ অফিসিয়ালদের উপস্থিতিতে ব্যালট পেপার দুটি স্বনির্ধারিত ব্যালট বক্সে ফেলুন। এর মাধ্যমে আপনার ভোট প্রদান সম্পূর্ণ হবে। এখন কথা হচ্ছে, অনেকে গণভোটে যদি ভোট নাও দেন, হ্যাঁ বা না ভোট যদি আপনারা নাও দেন, তবুও আপনার দুটো ব্যালট পেপার নিতে হবে। হ্যাঁ ভোট না ভোট না দিলেও ওই দুটো ব্যালটই আপনাকে বাক্সের ভিতরে ফাল ফেলতে হবে। তো এই নিয়মগুলো মেনে আপনারা ভোট দিয়ে চলে আসবেন।